হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরার রাজ্যের বঞ্চিত সরকারি কর্মচারীরা, বিশেষ করে অনিয়মিত চুক্তিবদ্ধ যে কর্মচারীরা আছে, তারা যখন হাইকোর্টের দ্বারস্থ হয় তখন একশো শতাংশ জয়লাভ করে বা নব্বই শতাংশ যে জয়লাভ করে। এরপর গভর্নমেন্ট যখন টেনে বা এই কেসের রায়টার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে, সুপ্রিম কোর্টের ক্ষেত্রেও কিন্তু নাই নব্বই শতাংশ কেসে সরকার পরাজিত হচ্ছে। তা হোক জুট মিল, তা হোক অন্যান্য দপ্তরের চাকরি, কিংবা তা হোক বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীদেরটা সুপ্রিম কোর্টে গিয়েছে, কিংবা সর্বশিক্ষাটা সুপ্রিম কোর্টে যাবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে সুপ্রিম কোর্টে গিয়ে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু সরকারের হার হয়েছে। ত্রিপুরা রাজ্যে যে অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীরা আছে তারা বারবারই আদালতের দ্বারস্থ হয়েছে। স্বাস্থ্য দপ্তরে জিডিএ ডিআরডব্লিউ কর্মচারীরা আদালতের দ্বারস্থ হয়েছে, সেখানে জয়লাভ করেছে। সর্বশিক্ষা শিক্ষকরা আদালতের দ্বারস্থ হয়ে সেখানে জয়লাভ করেছে। সায়েন্স গ্র্যাজুয়েট টিচাররা আদালতের দ্বারস্থ হয়ে সেখানে জয়লাভ করেছে। অঙ্গনওয়াড়ি যেন কর্মীরা আছে তারা আদালতের দ্বারস্থ হয়ে গ্র্যাজুয়েটের ব্যাপারে জয়লাভ করেছে হাইকোর্টে, যদিও সেটা বর্তমানে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে জুট মিলের কর্মচারীরাও কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে দুইখানেই জয়ী হয়েছে, যদিও এখনও গভর্নমেন্ট সেই রায়ের মানে কার্যকর করছে না, একটু সময় নিচ্ছে, কিন্তু দিতে হবে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট কিছু দিয়েছে মানে দিতে হবে। অর্থাৎ হাইকোর্টের কোনো রায়ের বিরুদ্ধে গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে গেলে না নব্বই শতাংশ কেসেই কিন্তু গভর্নমেন্টের হার হয়। তারপরও জনগণের করের টাকা, জনগণের যে কর দেই, জনগণের যে ট্যাক্স দেই, সেই ট্যাক্সের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে কেসগুলিকে নিয়ে যায়। জনগণ যখন কেস লড়ে নিজের অর্থের টাকা কেস মানে খরচ করে কেস লড়ে, আর গভর্নমেন্ট যখন কেস লড়ে তখন কিন্তু গভর্নমেন্ট নিজের অর্থ টাকা খরচ করে না, ওই আমাদের ট্যাক্সের টাকা খরচ করে কিন্তু কোর্টে যায়। ধরে নিলাম জুট মিলের কর্মচারীরা তাদের ন্যায্য পাওনার দাবিতে কোর্টে গেল, তাদের কিছু খরচ হলো। এখন গভর্নমেন্টের তো কিছু খরচ হবে, গভর্নমেন্টের টাকাটা কাদের থেকে আসবে? জনগণের ট্যাক্স থেকে। ইভেন জুট মিলের কর্মচারীরাও তো ট্যাক্স দিচ্ছে, অর্থাৎ তাদের টাকাও কিন্তু গভর্নমেন্ট কাজে লাগাচ্ছে। অর্থাৎ জনগণের যে মানে কষ্টার্জিত টাকা ইনকাম করে তার উপর যে ট্যাক্স দেয় বা কর দেয়, সেই টাকাই গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে হাইকোর্টে গিয়ে কেসের নামে খরচ করে। সুপ্রিম কোর্টে স্পেশাল রিট পিটিশন মামলা বারবার মুখ পুড়িয়ে সরকার হলো না, বারবার মুখ পুড়িয়ে নিচ্ছে। এখানে শিক্ষা হলো না সরকারের, শিক্ষা অর্থ আইন দপ্তর কতিপয় আমলা কারণে বারবার কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে সরকার ধাক্কা খাচ্ছে। ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন সরকার কর্মচারী বিরোধী তকমা দিতে ব্যস্ত কতিপয় আমলা। আসল আমলাদের হুকুটি তামাক সেবন করলে যে অবস্থা তা সেই অবস্থাতেই বর্তমান আছে। সর্বশেষ শিক্ষকদের নিয়মিতকরণ নির্দেশ ও কেন্দ্রীয় কর্তৃপক্ষ শিক্ষকদের বেতন ভাতা অর্থ প্রদানের সবুজ সংকেত থাকার পরও শিক্ষা দপ্তর, অর্থ দপ্তর কতিপয় আধিকারিক কমিশন বাণিজ্যের দান্দায় সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন করার জন্য মুখ্যমন্ত্রীকে পরামর্শ দিচ্ছে। অথচ আসামে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা হলেও এ রাজ্যে করা হচ্ছে না। কেন্দ্রীয় সরকার যখন আপত্তি নেই তখন কেন রাজ্য সরকার বারবার আদালতের দরজা নাড়বে? সম্প্রতি জুট মিলে হাবিলদার ইঞ্জিনিয়ার ইঞ্জিন ফিল্টার মামলায় সরকারের মানে অপদস্থ হতে হয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট জুট মিলে যে শ্রমিক কর্মচারী উচ্চ আদালতের রায় কার্যকর করার জন্য আদালত অবমাননা মামলাও করেছে। এই মামলার রায় অভিযুক্ত মানে যারা মামলা করেছে তাদের পক্ষে ডিভিশন বেঞ্চ দিয়েছে। ডিভিশন বেঞ্চ বলেছে আট সপ্তাহের ভিতরে তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু আট সপ্তাহের মধ্যে উচ্চ আদালতের রায় কার্যকর করার নির্দেশ দিয়েছে, কিন্তু এবারও কিন্তু জুট মিলের বকেয়া কিন্তু এখনও মিটিয়ে দিচ্ছে না। অর্থাৎ আরবার আদালত অবমাননা মামলায় সরকার জড়িত জড় মানে জড়াতে চলেছে। এখানে জুট মিল কর্মচারীরা বারবার সুপ্রিম কোর্টে হাইকোর্টে তাদের পক্ষে রায় পেলেও সরকার আদালত নির্দেশ অমান্য করে আদালতে অবমাননাই করে যাচ্ছে। রাজ্যে বর্তমান সরকার আসার পর সুপ্রিম কোর্টে যতগুলা কেস গিয়েছে তার নব্বই শতাংশ মামলায় গভর্নমেন্টের মুখ পড়েছে। এই সময়ে একষট্টিটি স্পেশাল লিভ পিটিশন সহ মামলার মধ্যে সিংহভাগ মামলায় হেরেছে সরকার। গত দুই হাজার একুশ সালে তেইশে ফেব্রুয়ারি উচ্চ আদালত শিক্ষকদের নিয়মিত রায় আসার পরও আদালত অবমাননা মামলা হাত হাতে আধিকার বাঁচতে রাজ্য সরকার মুচলেখা দিয়ে বলেছে ডিভিশন বেঞ্চের রায় মেনে নিয়েছে, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবে না। কোনটার ব্যাপার বলছে? সর্বশেষ শিক্ষকরা ডিভিশন বেঞ্চ রেগুলেশন রায় দিয়েছে, কিন্তু তৎকালীন শিক্ষামন্ত্রী এনে কূটনীতিক চালে তাদের রেগুলেশন না করে রেগুলেশন মতো বেতন দেওয়া হবে না, তাদের চালিয়ে দেওয়া হয়। কিন্তু শিক্ষকরা তো বসেনি, শিক্ষকরা আবার গিয়েছে, আবার গভর্নমেন্টের হাতে হয়েছে। এখানে গভর্নমেন্ট ডাইরেক্টলি বলে দিয়েছে যে দুই হাজার এগারো সালের আগে যাদের নিয়ে তাদের টেট লাগবে না, বিএড বা ডিএলএড এটা কোনো ম্যান্ডেটরি না, কিন্তু গভর্নমেন্ট কিন্তু সেদিকে কর্ণপাত করেনি। তারা উল্লেখ হয়েছিল চতুর্থ দশ অধ্যক্ষ ত্রিপুরা উন্নয়ন খাতে বত্রিশ শতাংশ থেকে বৃদ্ধি করে বিয়াল্লিশ শতাংশ করেছে, সেখান থেকে প্রয়োজনীয় অর্থ দিয়ে শিক্ষার অধিকার বাস্তবায়ন করে উচ্চ আদালত রায় কার্যকর করতে পারতো, কিন্তু করেনি। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে সর্বশিক্ষা শিক্ষকদের পৃথক ক্যাডার করে রাখা যাবে না, শিক্ষকদের সমস্ত দায়িত্ব রাজ্যকে বহন করতে হবে। কেন্দ্রীয় সরকার দেওয়া চিঠিতে উল্লেখ করেছিল the actual salary structure is determined by the state norms of salary for salary, there will be no separate cadre of teacher sanction by the central. Central থেকে আলাদা কোনো পোস্ট ক্রিয়েশন করে তাদের দেওয়া হয়নি, তাদের সর্বশিক্ষা শিক্ষক সমগ্র শিক্ষক বলে তাদের অভিহিত করা যাবে না। তারা স্টেট গভর্নমেন্টের আন্ডারে কাজ করবে, স্টেট গভর্নমেন্টের যে পে স্ট্রাকচার সেটাই তারা পাবে, স্টেট গভর্নমেন্টের D A pay structure house rent সবটাই তারা পাবে, স্টেট গভর্নমেন্টের রেগুলার কর্মচারী হিসাবে তাদেরকে মানে জ্ঞান করা হবে। এখানে বলা হয়েছে all teacher are ultimately the responsible of the state government. State গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি সর্বশিক্ষা শিক্ষকদের নিতে হবে, মানে সর্বশিক্ষা শিক্ষকদের রেসপন্সিবিলিটি স্টেট গভর্নমেন্টে নিতে হবে। Here it is also there to mention that some of the state are doing appointment of the teacher under Samagra Shiksha on regular basis, but the financial support under Samagra Shiksha for this stated are also provided as per above financial norms only.
ম্যাক্সিমাম স্টেটে কিন্তু সমগ্র শিক্ষা সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলার স্কেলে নিয়োগ করা হচ্ছে এবং স্টেট গভর্নমেন্টের এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে তাদের নিয়োগ করা হচ্ছে, কিন্তু রাজ্য সরকার কিন্তু সেটা মানছে না। রাজ্য সরকার কিন্তু তাদের রেগুলেশন করছে না, অনেক কিন্তু তারা চুক্তিবদ্ধ শিক্ষক হিসেবেই কাজ করছে। কেন সেটা হচ্ছে প্রশ্ন তো থেকেই যায়। কেন্দ্রের নির্দেশ অত্যন্ত সংসার থাকার পরও একাংশ শিক্ষা ও আইন দপ্তরের যারা আধিকারিক আছে তাদের কমিশন বাণিজ্যকে অব্যাহত রাখতে মুখ্যমন্ত্রীর কর্মচারীর স্বার্থবিরোধী তকমা লাগে মামলাকে সুপ্রিম কোর্টে নেওয়ার তুর্য শুরু করেছে বলে খবর। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রী কোন পথে হাঁটেন, মুখ্যমন্ত্রী কোন পথে হাঁটেন, মাননীয় শিক্ষামন্ত্রী কোন পথে হাঁটেন, সেটাই দেখার বিষয়। কারণ সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হবে না না যাওয়া হবে পুরোটাই আমলাদের উপর নির্ভর করছে। আমলারা যেমনভাবে ফাইল প্রসেস করবে সেরকমভাবেই শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী সেটা জ্ঞান করবে। কারণ এক এক আমলা তো সবাই তো I I I C S officer, I A S officer, তাদের কথা তো মানতেই হবে গভর্নমেন্টের। তো এইরকমভাবেই চলছে। মুখ্যমন্ত্রী কোন পথে হাঁটে সেটা দেখার বিষয়। সর্বশেষ শিক্ষকদের রেগুলেশন বিষয়ে মানে আমাদের কেন্দ্রীয় সরকারের কোনো না নেই, কেন্দ্রীয় সরকার ডাইরেক্ট বলে দিয়েছে তার রেগুলেশন করে দাও, নিজস্ব স্টেট গভর্নমেন্টের শিক্ষা এডুকেশন ডিপার্টমেন্ট তার আন্ডারে নিয়ে নাও, কিন্তু রাজ্য সরকার নিচ্ছে না। রাজ্য সরকার বারবার ঘুরিয়ে পিছিয়ে ঘুরিয়ে পিছিয়ে সময় টাইম কিলিং করছে যেটাকে বলা হয়। এখন বর্তমানে বঞ্চনার শেষ মানে হবে তো দূরের কথা, এখন সুপ্রিম কোর্টে নিয়ে আরও বঞ্চনার দেন বাড়ানো হচ্ছে। জুট মিলের কর্মচারীরা বসে আছে, স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারী যারা একটা ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তর জিডিএ কর্মচারীরা ছাড়া একটা স্বাস্থ্য দপ্তর কল্পনা করা যায় না। বিশেষ করে আইজিএম জিবির মতো যে মাল্টি স্পেশালিটি হসপিটালগুলি আছে সেগুলো জিডিএ কর্মচারী ছাড়া তো চলে না, সমস্ত কাজ তো তাদেরই করতে হয়। নার্সের শর্টেজ এখানে জিডিএ কর্মচারী করতে হবে, যেই কোনো শর্টেজে তারাই লাফিয়ে আগিয়ে এগিয়ে আসতে হয়, না তো চলবে না বিএমআইজিএম মতো হসপিটালগুলো। কিন্তু সেখানে জিডিএ কর্মচারী এখনও বঞ্চিত, দশ থেকে পনেরো হাজার তেরো হাজার টাকা বেতনে তাদের এখনও কাজ করতে হচ্ছে। কেন তাদের রেগুলেশন হবে না? কেউ দশ বছর পনেরো বছর বিশ পঁচিশ তিরিশ বছর ধরে চাকরি হচ্ছে, এরপরও কেন তাদের রেগুলেশন করা হবে না? কেন সমকাজে সমবেতন দেওয়া হবে না? কাজ কি কম করছে? কাজ তো সে আট ঘন্টা দশ ঘন্টা কাজ করতে হচ্ছে, ওভার টাইমে করতে হচ্ছে, কিন্তু সুযোগ সুবিধার বেলা কিন্তু স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীরা পাচ্ছে না। সেই প্রেক্ষিতে তারা কিন্তু মাননীয় আইনজীবী পুরুষোত্তম রায় মনে হাত ধরে হাইকোর্টে গিয়েছে। হাইকোর্টে গিয়ে তাদের সমকাজে সমবেতনের রায় পেয়েছে, কিন্তু সেটা কিন্তু এখনও কিন্তু গভর্নমেন্ট কার্যকর করছে না, এখনও কিন্তু গভর্নমেন্ট সেটা ঝুলিয়ে রেখেছে। এবং এসপিও জওয়ানদের বেতনও বাড়িয়ে দিতে বলেছে, গভর্নমেন্ট না পেরে শেষ মুহূর্তে গিয়ে সাত হাজার থেকে বারো হাজার টাকা করেছে। এর জন্য গভর্নমেন্টকে ধন্যবাদ জানানো উচিত। কিন্তু বাকি সব কিছু কেসগুলো বাকি সব কেসগুলো কিন্তু ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট এগোচ্ছে না, ধাপে ধাপে এগোচ্ছে না। পাম্প অপারেটরের বেতন কিছুটা বেড়েছে, রেখা কর্মচারীদের বেতন হয়তো কিছুটা বেড়েছে, হোমগার্ডের বেতন কিছুটা বেড়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের তো বেতন তো বাড়েনি, সর্বশিক্ষা শিক্ষকদের বেতন তো বাড়েনি। কিন্তু সরকার প্রতিশ্রুতি যেটা দিয়েছিল অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মীদের রেগুলেশন, সেই প্রতিশ্রুতিটা কিন্তু গভর্নমেন্টের মানে খেলাপ করছে, গভর্নমেন্ট মানছে না। তবে আমরা যে কেউ থাকুক না না থাকুক, আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট আছে, high court supreme court main অভিভাবক এখন বোঝা যাচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের, বিশেষ করে চুক্তিবদ্ধ অনিয়মিত কর্মচারীদের মেইন ভগবান বা মেইন মানে এখন গার্জিয়ান ত্রিপুরা হাইকোর্ট। ত্রিপুরা হাইকোর্টই একমাত্র ন্যায় দিতে পারে, ন্যায় বিচার করতে পারে।
না পারলে যদি হাইকোর্ট থেকে ন্যায় বিচার পার না পাওয়ার পরে যদি বঞ্চিত হয়, আমাদের সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্ট সেই ন্যায় বিচার অবশ্যই করবে। আমাদের একতা মেনটেন করতে হবে যে আমরা এক এক আছি, একতা আছি, একতা করে লড়াইটা করতে হবে, তাতে অর্থটাও কম লাগে আর ব্রেন বা সাময়িক যে শক্তিটা, সেই শক্তিটাও ঠিকঠাকভাবে অর্জন করা যায়। এখন দেখার বিষয় আমাদের গভর্নমেন্ট কোন পথে এগোয় সর্বশিক্ষা শিক্ষকদের নিয়ে, অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে, আমাদের জিডি স্বাস্থ্য জিডি কর্মচারীদের, এসপিওদের নিয়ে কোন পথে তারা এগোয়, কোন দিকে তারা এগোয়, সেটাই এখন দেখার বিষয়। তবে আমাদের একতা, আমাদের ভদ্রতা, আমাদের ধৈর্য, সেটারই জয় হবে, সেদিকে আমাদের মেনটেন করে চলতে হবে। কারণ গভর্নমেন্ট নিজে থেকে গত ছয় সাত বছরে যত অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মীর যে বঞ্চনা আছে, গভর্নমেন্ট নিজে থেকে একটা বঞ্চনা কিন্তু সলভ করেনি, সমস্ত বঞ্চনাগুলি কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের ধাক্কা খেয়েই কিন্তু সলভ করেছে। এবং কথিত আছে ত্রিপুরার গভর্নমেন্ট যতগুলো কেস সুপ্রিম কোর্টে নিয়ে গেছে তার নব্বই শতাংশ কেসই কিন্তু হেরেছে। তো আমাদের বি পজিটিভ থাকতে হবে এবং আমাদের সামনের সাথে এইভাবে এগিয়ে যেতে হবে। বঞ্চনা আছে মানে বঞ্চনার বিরুদ্ধে প্রতিকার আছে, সেই প্রতিকার আমাদের হাইকোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট। তবে দলবদ্ধ একতা, ভদ্রতা মেনটেন করে কিন্তু আমাদের এগোতে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.